আজকের আমি আমার ইউটিউব চ্যানেলে পরিবর্তন, হঠাৎ পরিবর্তন যোগ নিয়ে আলোচনা করব। হঠাৎ পরিবর্তন, ট্রান্সফরমেশন, যেটাকে অ্যাস্ট্রোলজির ভাষায় ইংলিশে বলা হয়, সেই বিষয় নিয়ে আজকের আমি আলোচনা করব। হঠাৎ পরিবর্তন কোন ভাব থেকে বোঝায়, জন্মকুণ্ডলীর কোন হাউস থেকে সেই হঠাৎ পরিবর্তন বিষয়টা বোঝায়। তা হঠাৎ পরিবর্তন বা ট্রান্সফরমেশন এটা বিচার করা হয় অষ্টম ভাব থেকে বা এইটথ হাউস থেকে। লগ্ন সাপেক্ষে এইটথ হাউস আমাদের হঠাৎ পরিবর্তন বিচার করে, হঠাৎ কোনো কিছু পরিবর্তন, এবং এইটথ হাউসের লর্ড থেকে হঠাৎ পরিবর্তন বিষয়টা ক্যালকুলেট করা হয় অ্যাস্ট্রোলজি অনুযায়ী, বেদিক অ্যাস্ট্রোলজি। তো এইটথ হাউসের লর্ড যদি ফার্স্ট হাউসে বসে থাকে বা লগ্নভাবে বসে থাকে, তাহলে আমাদের যে নাম, আমাদের ফেম, নেম ফেম, খ্যাতি, এগুলো সব লগ্ন ভাব থেকে, আমাদের পেহচান, আমাদের পরিচিতি, আমাদের বডি স্ট্রাকচার, আমি কে, হু অ্যাম I, এই বিষয়গুলো থেকে, এই বিষয়গুলো যদি কোনো কারণে লগ্নভাবে এইট হাউসের লর্ড বসে থাকে, তাহলে কোনো কিছু ঘটনার মাধ্যমে, এবং সেটা হতে পারে কোনো দুর্ঘটনাও হতে পারে, কোনো হঠাৎ কোনো কিছু আঘাতের মাধ্যমে হতে পারে, এইট হাউস তো হঠাৎ কোনো দুঃখ কষ্টের মাধ্যমে হতে পারে, একটা বড় পরিবর্তন হয়ে গেল জীবনে, এবং তার দেখা গেল তার যে নাম সেটা হয়তো খুব ভালো হয়ে গেল, অথবা তার যে নাম সেটা ডুবে গেল, দুটো হয়, এবং ডুবে গেল এবং পপুলার হয়ে গেল, তার সেটা বিচার হয় এই লগ্ন ভাবপতি বা ফার্স্ট হাউসের যে লর্ড সেটা কোথায় বসে আছে তার উপর বিচার করতে হবে। ফার্স্ট হাউসের লর্ড যদি ভালো জায়গায় বসে থাকে, লগ্ন ভাবপতি যদি ভালো জায়গায় বসে থাকে, লবাংশ চার্টে যদি পাওয়ারফুল জায়গায় বসে থাকে, বা জন্মকুণ্ডলিতে যদি পাওয়ারফুল জায়গায় বসে থাকে, কেন্দ্র কোণে বসে থাকে, তাহলে কিন্তু জাতক হঠাৎ কোনো আঘাত বা হঠাৎ কোনো ছোট দুর্ঘটনা, হঠাৎ কোনো কিছু মৃত্যু সংবাদ এসবের পরে কিন্তু তারা কিন্তু জীবনে উন্নতি করে ফেলে, তার নেম ফেমগুলো বেড়ে যায়। এরপরে বিচার হচ্ছে সেকেন্ড হাউস। সেকেন্ড হাউসে যদি, মানে দ্বিতীয় ভাব, লগ্নের পরের ঘর, সেখানে যদি অষ্টম ভাবপতি বসে যায়, তাহলে আমাদের দ্বিতীয় ভাব থেকে কি বিচার? ব্যাংক ব্যালেন্স বিচার হয়, ব্যাংক ব্যালেন্স। আর কি বিচার হয়? আমাদের ফ্যামিলি ভ্যালু, আমাদের কথাবার্তা, এগুলো বিচার হয়। তো দ্বিতীয়ভাবে যদি লগ্ন ভাবপতি বসে যায়, দ্বিতীয়ভাবে যদি এইট হাউস লর্ড বসে যায়, তাহলে তার কিন্তু তাহলে তার কিন্তু তার ব্যাংক ব্যালেন্স বলুন, তার সঞ্চিত অর্থ বলুন, কোনো হঠাৎ কোনো দুর্ঘটনার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হতে পারে বা হঠাৎ কোনো ঘটনার মাধ্যমে হঠাৎ বেড়ে যেতে পারে। তার ফ্যামিলি ভ্যালু, যেটা যেহেতু ফোর্থ হাউসের 11th house, সেহেতু সেটা কিন্তু হঠাৎ বেড়ে যেতে পারে। আর্থিক সমৃদ্ধি বেড়ে যেতে পারে, কথাবার্তা মুখের বাচন দক্ষতা বেড়ে যেতে পারে। এটা কিন্তু এইট হাউসের লর্ড সেকেন্ড হাউসে বসে, এবং সেকেন্ড হাউসের লর্ড কোন ঘরে বসে আছে, যদি খারাপ জায়গায় বসে থাকে তাহলে কিন্তু নিচস্থ, দুস্থানগত অথবা কোনো খারাপ হাউসে বসে থাকে, কোনো পাপ পীড়িত হয়ে বসে থাকে, কোনো খারাপ গ্রহের সাথে বসে থাকলে কিন্তু যেটা কম্বাস্ট যদি হয়ে যায় তাহলে কিন্তু তার ক্ষতি হয়ে যাবে, তার ব্যাংক ব্যালেন্স ইত্যাদি ক্ষতি হয়ে যাবে। কিন্তু সেটা যদি চোখ কান মুখও বিচার হয়, এরও ক্ষতি হতে পারে। সেটা যদি আবার যদি সেকেন্ড হাউসের লর্ড যদি ভালো জায়গায় বসে থাকে, তুঙ্গি অবস্থায় বসে থাকে, পাওয়ারফুল অবস্থায় বসে থাকে, নবাংশতে ভালো জায়গায় বসে থাকে, তাহলে কিন্তু তার হঠাৎ উন্নতি হয়ে যাবে। একটা কোনো আঘাত, একটা কোনো দুর্ঘটনা, একটা কোনো কিছু কষ্টের মাধ্যমে, কারোর মৃত্যু সংবাদের মাধ্যমে বা কোনো কিছু প্রাপ্তির মাধ্যমে। এটা গেল। থার্ড হাউস, থার্ড হাউস থেকে কি বিচার হয়? থার্ড হাউস থেকে আমি বিচার হয় ভাতৃ, ভাই। আর কি বিচার হয়? থার্ড হাউস থেকে বিচার হয় পাড়া প্রতিবেশী। তো থার্ড হাউসে যদি এইট হাউসের লর্ড বসে থাকে তাহলে কিন্তু তার পাড়া প্রতিবেশীদের সাথে গন্ডগোল, ঝগড়া, বিবাদ হঠাৎ হয়ে যেতে পারে, বা ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে হঠাৎ কোনো ঘটনার মাধ্যমে, অথবা কোনো হঠাৎ কোনো ঘটনার মাধ্যমে তার ভাইয়ের সাথে সম্পর্ক খুব ভালো হয়ে গেল, খারাপ ছিল আগে হয়তো, পাড়া প্রতিবেশীদের দ্বারা কোনো উপকার হয়ে গেল, এটা হতে পারে। আর একটা বিষয়, স্কিল বিচার হয়, কমিউনিকেশন বিচার হয়, দক্ষতা বিচার হয়, সংযোগ বিচার হয়। হঠাৎ কোনো দুর্ঘটনার মাধ্যমে বা কোনো ঘটনা, কোনো দুঃখ কষ্টের মাধ্যমে তার হয়তো খুব ভালো কমিউনিকেশন স্কিল তৈরি হয়ে গেল, তার কোনো ভালো কিছু জীবনে সুযোগ চলে এলো। এটা বিচার হবে থার্ড হাউসের লর্ডটা কোন জায়গায় বসে আছে, ভালো জায়গায় বসে আছে না খারাপ জায়গায় বসে আছে, এটা বিচারের মাধ্যমে বোঝা গেল। এরপরে থার্ড হাউসের পর ফোর্থ হাউস আসছে বা চতুর্থ ভাব আসছে। চতুর্থ ভাব থেকে মা বিচার হয়, বাড়ি গাড়ি বিচার হয়, নিজের বন্ধু বান্ধব বিচার হয়। ফোর্থ হাউসে যদি এইটের লর্ড বসে থাকে তাহলে কিন্তু বন্ধুদের সাথে কোনো হঠাৎ কোনো বিশেষ কোনো ঘটনা বা কোনো কারণে গন্ডগোল হতে পারে, কোনো প্রাণপ্রিয় বন্ধুর সাথে বিরাট শত্রুতা হতে পারে, গন্ডগোল হতে পারে, বা তাকে হারাতে হতে পারে।
অথবা মায়েরও কোনো ক্ষতি হতে পারে, গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, বাড়িতে কোনো ক্ষতি হতে পারে বা বাড়ি হতে আটকে যেতে পারে। এই বিষয়গুলো দেখা যেতে পারে ফোর্থ হাউসে যদি এইট লর্ড বসে থাকে। আবার এইট লর্ড এখানে দেখতে হবে ফোর্থ হাউসের লর্ড ভালো জায়গায় বসে আছে না খারাপ জায়গায় বসে আছে। যদি ভালো জায়গায় বসে থাকে ফোর্থ হাউসের লর্ড, তাহলে কিন্তু হঠাৎ কোনো খারাপ কিছুর মাধ্যমে পুরনো বন্ধু হয়তো ফিরে এলো বা কোনো বন্ধুর দ্বারা উপকার হয়ে গেল, মায়ের শরীর খারাপ ছিল, মায়ের শরীর সুস্থ হয়ে গেল, অথবা বাড়ি হঠাৎ একটা কোনো বাড়ির প্রাপ্তি হয়ে গেল, হঠাৎ কোনো একটা গাড়ি কেনা হয়ে গেল। সাধারণভাবে এইটের লর্ড সেকেন্ড হ্যান্ড জিনিস দেয়, সেকেন্ড হ্যান্ড বাড়ি বা সেকেন্ড হ্যান্ড গাড়ি হঠাৎ প্রাপ্তি ঘটে গেল, কম পয়সায় পেয়ে গেল বা ফ্রিতেই পেয়ে গেল। এরপরে এইট হাউসের লর্ড যদি ফিফথ হাউসে বসে থাকে, এইট হাউসের লর্ড যদি ফিফথ হাউসে বসে থাকে বা পঞ্চম ভাবে বসে থাকে, পঞ্চম ভাব থেকে আমাদের উচ্চশিক্ষা বিচার হয়, আমাদের সন্তান বিচার হয়, আমাদের প্রেম বিচার হয়, বিশেষভাবে প্রেম। আজকের যুগে প্রেম ভালোবাসাতে মানুষ বেশি হয় ক্ষতিগ্রস্ত হচ্ছে, নাহলে প্রেম ভালোবাসার মাধ্যমে জীবনে ভালো কিছুও হচ্ছে। তো প্রেম ভালোবাসা নিয়ে এখন বেশি মানুষ চিন্তিত। তাহলে হঠাৎ অষ্টম ভাবপতি যদি পঞ্চমে বসে থাকে, হঠাৎ কোনো দুর্ঘটনা, কোনো কারণে প্রেমিক বা প্রেমিকার থেকে বিচ্ছেদ ঘটে যেতে পারে। আবার যদি পঞ্চম ভাবপতি ভালো জায়গায় বসে থাকে, শুভ জায়গায় বসে থাকে, পঞ্চম ভাব সাপেক্ষে শুভ জায়গায় বসে থাকে, তাহলে হতে পারে তার প্রেমিক প্রেমিকা হয়তো আবার ফিরে আসতে পারে, প্রেমিক ফিরে আসতে পারে, বা তাদের প্রেমটা কোনো ঘটনার মাধ্যমে তাদের প্রেমটা, মানে কোনো খারাপ ঘটনার মাধ্যমে তাদের প্রেমটা আবার তার প্রেম ঘটতে পারে এবং সেটা থেকে বিবাহ হতে পারে। এটা বিচার করতে হবে। অষ্টম ভাবপতি যদি ষষ্ঠভাবে বসে থাকে, এটা একটা রাজযোগ, বিপরীত রাজযোগ। আগেই বিপরীত রাজযোগ নিয়ে ভিডিও আছে। তার অষ্টম ভাবপতি যদি ষষ্ঠ ভাবে বসে থাকে বা সিক্সথ হাউসে বসে থাকে, তাহলে কিন্তু তার শত্রুর মাধ্যমে তার জীবনে উন্নতি হয়। প্রথমে ক্ষতি হয়, তারপরে শত্রুর মাধ্যমে উন্নতি হয়। হঠাৎ কোনো কারণে তার শত্রু নাশ হয়ে যায় বা শত্রুরা মিত্র হতে পরিণত হয়ে যায় অষ্টম ভাবপতি যে ষষ্ঠে বসে থাকে, এটা অলওয়েজ ভালো। অষ্টম ভাবপতি যে সপ্তমে বসে থাকে, তার জীবনে কিন্তু বিবাহ বিচ্ছেদের মতো বিষয় ঘটতে পারে এবং তার যে পার্টনার তার হঠাৎ মৃত্যু ঘটতে পারে, এটা হতে পারে। আবার অষ্টম ভাবপতি যদি ষষ্ঠে বসে থাকে, এই সপ্তমে বসে থাকে, আর সপ্তম ভাব যদি শুভ হয় এবং সপ্তম ভাবপতি যদি শুভ স্থানে বসে থাকে কোনো, তাহলে হতে পারে তার লাইফ পার্টনার কোনো হঠাৎ কোনো ঘটনার মাধ্যমে, হঠাৎ কোনো দুর্ঘটনার মাধ্যমে লাইফ পার্টনারের সাথে যোগাযোগ হয়ে গেল এবং লাইফ পার্টনারের সাথে সেখানে বিয়ে হলো বা ভালো দাম্পত্য জীবন হলো। আর একটা জিনিসও ঘটতে পারে, পার্টনারশিপ কোনো ব্যবসা হঠাৎ করে প্রাপ্তি হতে পারে। এই বিষয়টা কিন্তু অষ্টম ভাবপতি যদি সপ্তমে বসে থাকে এবং সপ্তম ভাবপতি শুভ জায়গায় বসে থাকে, এটা হবে। দুটোই হয়, ভালোও হতে পারে, খারাপ হতে পারে। কখন ভালো হতে পারে, কখন খারাপ হতে পারে, এটা নিয়ে আলোচনা করছি। অষ্টম ভাবপতি যদি অষ্টমে বসে থাকে অতীব শুভ, তার জীবনে ফাটকা রোজগার প্রচুর হয়, তার জীবনে পৈতৃক পুরুষের সম্পত্তি বা অর্থ প্রাপ্তি ঘটে, তার হঠাৎ কোনো রোগ ব্যাধি হয় না, ইমিউনিটি পাওয়ার অতিরিক্ত বেশি থাকে, এই বিষয়গুলো দেখা যায়। তার ফাটকা রোজগার প্রচুর হয় জীবন অষ্টম ভাবপতি অষ্টমে বসে থাকলে। অষ্টম ভাবপতি যদি নাইনথে বসে থাকে তাহলে হঠাৎ কোনো ঘটনার দ্বারা বাবার কোনো বিরাট ক্ষতি হতে পারে, বাবাকে হারাতে হতে পারে, গুরুদেবের মতো বা শিক্ষকদের সাথে সংযোগ বা সম্পর্ক নষ্ট হতে পারে, এটা হতে পারে। কিন্তু নবম ভাবপতি যদি ভালো জায়গায় বসে যেতে পারে যান, তাহলে হঠাৎ কোনো ঘটনার দ্বারা বাবার থেকে ভালো কোনো প্রাপ্তি ঘটতে পারে। বাবার জিনিস তো আমরা পাবোই, কিন্তু অনেক সময় বাবার জিনিস পেতে আমাদের বাধা হতে পারে, সেই যে জায়গাটা কেটে যেতে পারে। হঠাৎ কোনো ঘটনার দ্বারা শিক্ষক মহাশয়দের থেকে বা গুরুদেবের থেকে আশীর্বাদ পেতে পারেন এবং জীবনে উন্নতি ঘটতে পারে। এটা কিন্তু অষ্টম নবম ভাব লর্ড, নবম নাইনথের লর্ড কোথায় বসে আছে সেটা দেখতে হবে। অষ্টম ভাবপতি যদি 10th হাউসে বসে থাকে বা দশমে বসে থাকে তাহলে কিন্তু তার দশম ভাব হচ্ছে স্ট্যাটাস, সোশ্যাল স্ট্যাটাস, কর্ম, চাকরি, কেরিয়ার ইত্যাদি। তো অষ্টম ভাবপতি যদি দশমে বসে থাকে হঠাৎ তার কেরিয়ারটা নষ্ট হয়ে যেতে পারে। যদি দশম ভাবপতি দশম সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে অশুভ স্থানে বসে থাকে। কিন্তু অষ্টম ভাবপতি যদি দশমে বসে আছে এবং দশম ভাবপতি কোনো শুভ জায়গায় বসে আছে দশম ভাব সাপেক্ষে বা লগ্ন ভাব সাপেক্ষে, দেখতে হবে কোনটা, বা নবাংশতে মিলিয়ে দেখতে হবে ভালো করে, তাহলে কিন্তু হঠাৎ কর্মপ্রাপ্তি হতে পারে, কোনো দুর্ঘটনা, কোনো খারাপ খবর, কোনো দুঃখ সংবাদ, কোনো কষ্টের মাধ্যমে। অষ্টম ভাবপতি যদি একাদশ ভাবে বসে থাকে, এইট লর্ড যদি 11th হাউসে বসে থাকে, তাহলে তার 11th থেকে কি বিচার হয়? আমাদের রোজগার, আয় উন্নতি, আমাদের মানে কর্মজীবনের বন্ধু বান্ধব, এসব বিচার হয়। 11th house থেকে আমাদের নেটওয়ার্কিং বিচার হয়, ইত্যাদি বিচার হয়। 11thের লর্ড যদি অষ্টমে যদি 11thের লর্ড বসে থাকে, একাধিকবার তার ফাটকা প্রাপ্তি হবে এবং রোজগার হবে। এটা একটা বিরাট শুভ যোগ। এবং 11thের লর্ড যদি খারাপ পজিশনে বসে থাকে, এটাও কিন্তু ভালো ফল দেবে। আর 11th Lord যদি ভালো পজিশনে বসে থাকে, 11th মানে আয় ভাব বা একাদশ ভাব সাপেক্ষে, তাহলে তো অতীব ভালো ফল দেবে।
অষ্টম ভাবপতি যদি দ্বাদশে বসে থাকে, এটাও একটা বিপরীত রাজযোগ, অতীব শুভ যোগ। জীবনে কোনো ভালো কোনো খারাপ ঘটনার মাধ্যমে জীবনে উন্নতি হয়, জীবনে কোনো দুঃখ প্রাপ্তির মাধ্যমে জীবনে উন্নতি হয়, এদের ব্যয় কম হয়, এদের জীবনে প্রচুর ঘোরা বেড়ানো হয় এবং ট্রাভেলের মাধ্যমে এদের জীবনে হঠাৎ উন্নতি হয়। এটা গেল আজকের আলোচনা। আজের মতো এখানেই সমাপ্ত করছি। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা অনলাইন এবং অফলাইনে জ্যোতিষ পরামর্শ নিতে চান, ভাগ্য বিচার করাতে চান, তারা যোগাযোগ করতে পারেন। যারা যারা জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন কোর্স করানো হচ্ছে, সংখ্যাতত্ত্ব, হস্তরেখা, অ্যাস্ট্রোলজি, নারী জ্যোতিষ ইত্যাদির ওপর কোর্স করানো হচ্ছে, যারা শিখতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। আজের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। ভালো থাকবেন।